আমি কিন্তু জামাত ইসলাম করতে আসিনি এখানে কী বলার জন্য এসেছি জোরে বলেন কি বলার জন্য এসেছি ভাই ভুল বুঝেন না আপনি বিএনপির লোক হতে পারেন কিন্তু মারা যাওয়ার পরে আজিজুল ইসলাম জিহাদির দেখা লাগবে জানা যারা পরটি আমি আপনার জানাজানা না বাড়ি যাব না ভাই এই জন্য দয়া করে আপনি আমার উল্টো কথার প্রতীক বুঝেন না আমি আপনারই লোক আমি আপনার ভালোবাসি কারণ আমার বিশটা মামলার ভিতরে এমন কোনো মামলা নেই যে মামলায় আসামি আমি আর বিএনপির লোক নেই কোরআন সামনে শুয়ে বলতেছে আমার যে কটা মামলা সব কটা মামলার আসামি অর্ধেক জামাত তার ভিতরে খানিকটা শিবির আর খানিকটা জামাত আর বাকি অর্ধেক সাতরো দল আর বিএনপি তাহলে বিএনপি আর জামাত ইসলাম আমরা মামলা খাইছি এখন কেন আর শত্রু বানাবো ও তো আমার ভাই কথা বলে ঠিক ঠিক আমি দোয়া করি আল্লাহ আমার এই কলিজার মানিক ভাইদেরকে যারা মামলা খেয়েছে আমার সঙ্গে আল্লাহ তুমি দয়া ওদের হেদায়ত দিয়ে পন্থী বানাইয়ে দাও আল্লাহ আমরা যদি সব কোরআনপন্থী হই একই মশারির ভিতরে থাকলাম একই মামলার আসামি একই মামলায় আমার নাম লেখা কিয়ামতের দিন যদি আল্লাহ বলে আজিজুল ইসলাম যা তোর মাফ করে দিলাম তাহলে বিএনপির ভাইরা যদি মাপ না পায় আমার একটু কষ্ট লাগবে না ভাই এই জন্য চাষি আল্লাহ আমিও কোরআন পথের প্রতীক আমার বিএনপির ভাইদেরকে কোরআনের পথের প্রতীক বানিয়ে দাও কারণ আমরা দুনিয়ায় এক মামলার আসামি কিয়ামতের দিন যেন এক জান্নাতে যেতে পারি এই জন্য ওরা আমার শত্রু নয় ওরা আমার ভাই মন উজাড় করে বলছি তুমি আমার ভাই তুমি আমার শত্রু নয় আমার ভাইয়েরা পরবর্তী দোষে আসি দেখি সেই দোষটা কোথায় যায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরবর্তী দশ মা হুমিন কুমল আমিন হুমাই কাদিবি ও হুমিয়া লামন তারা জেনে বুঝে এই মিথ্যা কথা বলে তারা জানে এটা ঠিক না তারপরও কি বলে মিথ্যা কথা বলে এই যে বিশ্ববিদ্যালয় জানে ওরা ভোট চুরি হয়নি তারপরেও বলে ভোট কার চুরি হয়েছে তাই বলতেছে না তাই বলতেছে না হ্যাঁ ঘট উল্টে গেছে কালি টালি বলার দরকার নেই ঘট উল্টে গেছে এরা এখন সহ্য করতে পারে না যিনি বুঝেই যারা মিথ্যা কথা বলে এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর গজব ও ভাই জেনে বুঝে আমরা মিথ্যা কথা বলবো না তবে একটা জিনিস আমি দেখলাম নাসির উদ্দিন পাটোয়ারি উনি কোন দলের লোক এনসিবি উনি স্বীকার করেছে না ভাই কোন বিশ্ববিদ্যালয়ে ভোট কার ছবি হয়নি বরং ছাত্ররা সব ইসলামের দিকে ঢুকে গেছে উনি স্বীকার করেছে অনেকেই স্বীকার করতেছে অনেকেই স্বীকার করতেছে না আল্লাহ সবাইকে স্বীকার করার তৌফিক দান করুক আরও জোরে বলেন না আমি তাহলে জেনি বুঝে যারা মিথ্যা কথা বলবে তাদের পরে আল্লাহর কি আল্লাহ এবার আল্লাহ বলতেছেন শাদীদা যে দোষকটা বললাম এই দোষ কোটার পরে যারা আমল করবে আল্লাহ বললেন তাদের জন্য রয়েছে পরকালে কঠিন আজাব কে বলছে শাদীদা কেন সা ইহম আল্লাহ বলতেছে এই জন্য তাদের এই জন্য তাদের আজাদ দেওয়া হবে যে তারা মাকানুই আমলুন তারা জেনে বুঝে সত্যটা বাদ দিয়ে মিথ্যাটা আশ্রয় নেয় এই জন্য তাদের জন্য রয়েছে কি আজাদ কঠিন আসাম হয়ে গেছে প্রায় এবারে আসুন খুব গুরুত্বপূর্ণ ভাই এই পয়েন্টটা শুনে যান ভাই যারা রাস্তায় আছেন বাজারে আছেন দোকান আছেন এই পয়েন্টটা সকলের জন্য গুরুত্ব এই যে পরবর্তী খুবই গুরুত্ব দয়া করে এটা একটু শোনে আল্লাহ বলতেছেন তারা তাদের পোশাক তারা তাদের টুপি তারা তাদের জামা তারা তাদের নামাজ তারা তাদের ইমানকে স্বরূপ ব্যবহার করে কি স্বরূপ ব্যবহার করে ঢাল ঢাল ব্যবহার করতে চায় কার বিরুদ্ধে শত্রুর বিরুদ্ধে ওরা যখন নির্বাচন আসে তখন মাথায় টুপি পরে ওরা যখন নির্বাচন আসে তখন হাজিরোমাল গলায় ঝুলোয় ওরা যখন নির্বাচন আসে তখন জুব্বা পরে আল্লাহ বলতেছে ওরা মানুষের ভোট নেবার জন্য এই পোশাকটারে ওরা ঢাল বানায় দেখো আমি কত তাকোয়াবান দেখো আমি কত মোত্তাকি দেখো আমি কত আল্লাহ আল্লাহ দেখো না আমি মসজিদের আগের কাতারে দেখো না সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ লাহা ইল্লাহ ধানের শিশি বিসমিল্লা শুভান আল্লাহ সুবান আল্লাহ আগে ছিল লা ইলা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ এখন বানাইছে লাইলা হা ইল্লাল্লাহ ধানের শিষে বিসমিল্লাহ ওরাও সাই কেন বিসমিল্লাহ লাগাছো ধানের শিশির সঙ্গে লা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ এইটা পূর্ণাঙ্গ কলেমা না হাক কলেমা তাহলে পূর্ণাঙ্গ কলে মারো অর্ধেক বাদ দিয়ে রসুল উল্লার বাদ দিয়ে দানের শিশু বিসমিল্লা নৌকার মালিক তুই আল্লাহ ইমান আছে কিনা বলে মুক্তি সাহেবের কাছ থেকে ফতোয়া নেওয়া লাগবে ফতোয়া দেওয়ার জন্য আব্বাসী আছে ফতোয়ার ঝুড়ি নিয়ে উনি আছে কথা বলেন ঠিক না ঠিক আমি ওনাকে যথেষ্ট সম্মান করি যথেষ্ট ইজ্জত দেই আল্লামা সাইদি যখন মৃত্যুবরণ করলো উনি যখন ময়দানে বাগের বাচ্চার মতন কথা বলতেন আমি অনেক মাহফিলে তার প্রশংসা করেছি আমি বলেছি সাইদির অবর্তমানে এই এই হুজুর এখন বিরাট একটা কিছু ভূমিকা পালন করছে কিন্তু এত তাড়াতাড়ি তাড়াতাড়ি ভুল এত তাড়াতাড়ি তিনি লাইন ঘুরিয়ে দেবেন এটা আমার বুঝতে বড্ড দেরি হয়েছে আর একজন আর একজন আর একজন হুজুর ছিলেন জোনায়েদ আল হাবিবি ওরে আল্লাহ কি সুন্দর করতেন একই জায়গায় দুই নেতা ভোট পাওয়ার আশায় এ ঢুকতেছে বিএনপির পিছনে ও ঢুকতেছে বিএনপির পিছনে দুইজন জার নেতা একজন টুপিওয়ালা নেতা আর একজন হলো চশমাওয়ালা নারী এরা দুইজনেই যাচ্ছে এক জায়গা থেকে নমিনেশন পাই ও আমার হুজুর হুজুরদের বলে যদি বাংলাদেশ জামাত ইসলাম পছন্দ না হয় যদি হাত পছন্দ না হয় নতুন একটা ইসলামী দল করো কিন্তু মুনাফিক গাদ্দার ফাঁসেকের সঙ্গে তুমি দল করতে পারো না জামাত ইসলাম সবার পছন্দ হবে না না কারণ জামাত ইসলামের ভিতরে অনেক ত্রুটি আছে এরা আমি মনে করি নেই একেবারে দুধি ধো আমরা নই আমাদের কোন দোষ ত্রুটি যদি সংশোধনের পথ না থাকে আর একটা ইসলামী করো কিন্তু ফাসেকের দলের তুমি টুপিওয়ালা কেন এতে কেউ খুশি না হলি প্লিজ খুশি হইছে এর কোনো শব্দ আমি জানি ভারি কষ্ট হচ্ছে সারা দিন প্রোগ্রাম আর হয়ে গেছে এই পয়েন্টটার পরে আরেকটা কথা আছে সেই কথাই শেষ তালে আল্লাহ রাব্বুল আলামিন বললে তারা পোশাককে নামাজকে ব্যবহার করে টুবিকে ব্যবহার করে কি স্বরূপ ভাল স্বরূপ তারা দেখায় আমরা কত বড় হুজুর কিছুদিন আগে দেখলাম সালাউদ্দিন সাহেব বিএনপির এক লিডার আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে করছি না উনি সালাউদ্দিন কাদের উনি এক সালাউদ্দিন কি সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ টুবি মাথায় দিয়ে এক মা কি বলে সমাবেশে আছে হেফাজতের সমাবেশে আর একজন বক্তৃতা করতে যেই বলতেছে হজরত মালা মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন সাহেব আমাদের মাঝে বসে আছে হজরত মাওলানা সালাউদ্দিন সাহেব বলার পরে উনি হজুরের দিকে তাকাইছে উনিও আশ্চর্য যাচ্ছে যে আমারে মাওলানা বলে উনিও এটা বুঝতে উনি বিব্রত বোধ করছে তারপর উনি আর ব্যাখ্যা করছে আপনাকে মাওলানা এই জন্য বললাম যে আপনার মাথায় টুপি আছে আপনি এখন টুপিওয়ালাদের সঙ্গে বসিয়ে আছেন তাই আপনার নামের শসে আমি আমি মাওলানা না জোড়াই দিয়ে পারলাম না তাহলে কত বড় চাটু খোদার কসম সতেরোটা বছর আমি রিমান্ড খেটেছি বিশটা মামলার আসামি হয়েছি একটা সেকেন্ডের জন্য আওয়ামী লীগের একটা লোকের চাটুকারি করেছে আমার মনে হয় না সর্বোচ্চ হারিয়েছি সব কিছু হারাইয়েছি রিমান্ড খেটেছি তারপরে আমি চাটুকারি করিনি আর এখন তো সুযোগ এসেছে এখন চাটুকারি করার প্রশ্নই ওঠে না সুতরাং আপনারা কেন চাটুকারি করতেছেন আপনারা আলাদা একটা দল করেন আপনারা বলেন হেফাজতে ইসলাম কোন রাজনৈতিক দল না তাহলে হেফাজতের দলের লোকেরা বিএনপির কাছে নমিনেশন পাওয়ার জন্য খুটকুট কুট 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 তোমরা রাজনৈতিক দল না তো ওটা পিছনে যে নমিনেটর কাটছাল কেন তোমরাই তো বরাবর রাজনৈতিক কোন দল নয় তাহলে বিএনপি নমিনেশন পাওয়ার জন্য ওপি জনের দৌড়াদৌড়ি করো নিশ্চয় তোমাদের নেশা হলো ক্ষমতায় যাবা আমিরে জামাত বলেছে বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত বলেছে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না জনগণ যদি আমাকে ভালোবেসে যদি দেয় আল্লাহ আমি যেন আমরা যেন আমানা রক্ষা করতে পারি তিনি একবারও বলিনি আমার দল ক্ষমতায় যাবে একবারও বলিনি আমরা ক্ষমতায় যাব তিনি বলেছেন যদি আল্লাহ রহমত করা জাতি যদি ভালোবাসি আমাদের দেয় এই কথাটা আপনি কেন বলতে পারেন না তাই নির্বাচন দিলেই দুশো আটানব্বইটা আসন আপনারা পাবেন তো দুশো আটানব্বইটা আসন যদি আপনারা পাবেন এই যদি দেখে থাকেন তাহলে নির্বাচন দেওয়ার দরকার কি আপনারা যান আমরা আপনাদের পিছনে পিছনে থাকি তবে একটা জিনিস মনে রাখেন যদি বিএনপি ক্ষমতায় যায় বিরোধী দলের নেতা হবে জামাত ইসলাম যদি বিরোধী দলের নেতা থাকতে পারে কোন সাদাবাজি কোন অন্যায় কাজ আমরা করতে দেব না দেব না দেব যেখানেই অন্যায় দেখব সেখানে আমরা বাধা হয়ে দাঁড়াবো কথা বলেন ঠিক ঠিক আর বাংলাদেশ জামাত ইসলামের পরে যদি আল্লাহ রহমত করে আর বাংলাদেশ জামাত ইসলাম যদি আগামীতে ক্ষমতায় যায় ইনশাআল্লাহ জনগণের সেবকের ভূমিকা পালন করবে শাসকের ভূমিকা পালন করবে না করবে না করবে না আমি জামাত বলেই দিয়েছে আমার তিনশো এমপির ভিতরে যদি পঞ্চাশ জন এমপি থাকে এমপির জন্য যে গাড়ি বাজার থাকে সে গাড়ি আমরা ব্যবহার করব না একথা ক্ষমতায় যাবার আগে হুজুররা বলতে পারে আপনারা কেন জাতির কাছে কথা বলতে পারেন না সুতরাং আপনারা এখন টুপি পড়েছেন ক্ষমতায় যাবার জন্য ইয়া কাসের নামাজ দুই তিনবার পড়তেছেন আপনারা এখন ওরে নামাজের জোর ভাই যে আগে কোনো নামাজ পড়তে শ্রেষ্ঠ না সে এখন নামাজ পড়তেছে আর আতর গোলাপের সুগন্ধ দেখলি মনে হয় জিব্রাইলে ছোট ভাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে জান্নাত থেকে পালাই বেলকুচির মাঝে ময়দানে এসে গেছে ওরে আল্লাহ রে জিব্রাইলে ছোট ভাই বলে মনে হয় এত আতর গোলাপ আর এত টুপি আর এত নামাজ এতদিন আগে ছেল কই আল্লাহ বলতে নামাজ পড়বে ঢাল টুপি পড়বে ঢাল পাঞ্জাবি পড়বে ঢাল নির্বাচনের সময় কিছু কিছু খোসা খোসা দাঁড়িয়ে রাখতে পারে ওটাও স্বরূপ ওটাও না এরা ঢাল স্বরূপ এইগুলো ব্যবহার করে বোঝায় আমরাও তোমাদের দলে কিন্তু ওদের মনের ভিতরে কি শয়তানি আছে সেটা আল্লাহ বলতেছে ওরা যতই টুবি পড়ুক আর ঢাল স্বরূপ ওদের ব্যবহার করুক না কেন ওরা কখনো দিন কায়েম সাবে না ওরা দিন কায়েমের পথেই বাধা সৃষ্টি করে তাহলে এই দোষগুলো যাদের ভিতরে আছে তাদের পর আল্লাহর কি এই কথা বলেন তাদের আল্লাহর কি ফালাহুম আযাবুম মুহিন তার জন্য রয়েছে কঠিন আজাব নিকৃষ্টতম আজাব এবার আল্লাহ পাক বলতেছে এই সমস্ত লোকেরা মসজিদ করবে এই সমস্ত লোকদের সাত ছেলেরা হুজুর হবে এই সমস্ত লোকেরা কিছু কিছু হুজুরদের খেতি দেবে এই সমস্ত হুজুরদের দ্বারা এই সমস্ত নেতাদের দ্বারা মসজিদ মাদ্রাসা হবে আল্লাহ বললেন লান্তুগুনিয়ানহুম আমওয়ালুহুম ওয়ালা

ওщин তাদের দান আল্লাহ কবুল করবে না কারণ ওরা হলো দিন কায়েমের বিরোধী এইজন্য ওদের কোনো দান ওদের কোনো মাল মালিহাত আল্লাহর দরবারে কবুল হবে না হবে না উলাইকা সাহাবুন নার হুম ফীহা খালিদুন ওরা এবং ওদের সম্পদগুলো সব জাহান্নামে যাবে অনন্ত কান সেখানে ধারা থাকবে কারণ ওদের ভিতরে দোষ পাওয়া গেছে কয়টা আর জোরে বলেন কয়টা দোষ পাওয়া গেছে কোন সুরাত থেকে আলোচনা করলাম মজাদালার কয়টি আয়াত চারটি আয়াত সুরান কয়টি আয়াত চার আট দিন কত হন এই সাতটি আয়াত দিয়ে আমি এতক্ষণ ধরে আপনাদের কাছে আলোচনা করে বুঝালাম এই দোষ কটা জাতের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি বললাম আরো জোরে বলেন তাদের পরে আল্লাহর কি আল্লাহর লানত এই লানত প্রাপ্ত জাতি যারা আছে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে ওদের পরে আমার লানত সুতরাং ওদের সাপোর্ট করা যাবে না এবার সর্বশেষ কথা যেটা আমি বলতে চাইনি সেটা কি বলবো এটা আমার কথা না আল্লাহর কথা তারপর আমি বলতে চাইনি এটা কি বলবো আল্লাহ বলেছে বলে এটা কিন্তু বেলকুশির জন্য আয়াত নাজিল এটা কিন্তু আমাকে সাতক্ষীরার আয়াত না শুধু বেলকুশির জন্য বলবো বলবো আচ্ছা এবার কিন্তু এইটা খুবই